নমস্কার। অনেক সময় আমাদের চারপাশে এমন কিছু শত্রু থাকে যারা আমাদের সরাসরি কোনো ক্ষতি করতে পারে না, তখন তারা আমাদের পরোক্ষভাবে ক্ষতি সাধনের চেষ্টা করে। বিভিন্ন তান্ত্রিকের সহায়তায় বা নিজেই তন্ত্রক্রিয়ার মাধ্যমে কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক করে আমাদের ক্ষতি করে। দেখবেন আপনার পারিবারিক জীবন ভালোই চলছিল, হঠাৎ করে সেখানে অশান্তির ছায়া যেন নেমে এসেছে। স্বামী স্ত্রী বা আপনার পার্টনারের সাথে আপনার সম্পর্ক যেন আগের মতো আর নেই। সম্পর্কে হঠাৎ করে আপনাদের দুজনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি আগমন হয়েছে, কিংবা আপনি বা আপনার পরিবারের কেউ শারীরিকভাবে ভীষণ ভেঙে পড়েছেন। হাজার ডাক্তার দেখিয়েও রোগের কোনো সঠিক নিরাময় হচ্ছে না, শরীর যেন ভিতর থেকে শুকিয়ে যাচ্ছে। নতুবা অনেক সময় দেখবেন হঠাৎ করে আপনার ব্যবসা যেন আর আগের মতো চলছে না, একটা রানিং ব্যবসা যেন বন্ধ হবার মুখে, বা আপনার চাকরি স্থানে হঠাৎ করে একটা প্রবলেম স্টার্ট হয়েছে, কেউ আপনাকে কোনো চক্রান্ত করে যেন ফাঁসিয়ে দিয়েছে। এরকমই জীবনে হঠাৎ করে কোনো সমস্যা এলে যার কারণ আপনি বুঝতে পারছেন না, তখন আপনাকে বুঝতে হবে আপনি কোনো না কোনো তন্ত্রক্রিয়ার শিকার। তা আপনার কোনো গোপন শত্রু দ্বারাও হতে পারে, বা আপনি রাস্তায় কোনো জিনিস পাড়িয়ে বা ডিঙিয়েছেন এমনও হতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে খুব সহজেই আপনি এই টুকটাক বা কালা জাদুর হাত থেকে মুক্তি পাবেন। ১ নম্বর, প্রত্যেক দিন স্নান করার সময় হর হর গঙ্গে এই মন্ত্রটি ৩ বার বলবে। আর স্নান হয়ে গেলে বাম হাতে অল্প সর্ষের তেল নিয়ে তার মধ্যে একটু হিং দিয়ে ডান হাতের মধ্যমা দিয়ে নাভিতে লাগাবে। আবার দেখবেন প্রত্যেক মাসের শুভ তিথিতে বা পূর্ণিমাতে গঙ্গা স্নান করলে তার ওপর কোনো তন্ত্রক্রিয়া কাজ করে না। ৩ নম্বর, আপনি একটি গোটা সুপুরি নিয়ে দু হাতের তালুতে দিয়ে ভালো করে ঘষে মা বগলার নাম নিয়ে বাম হাত দিয়ে বাড়ির বাইরে ফেলে দিন। দেখবেন আপনার ওপর যদি কেউ সাধারণ তন্ত্রক্রিয়া বা বশীকরণ করে থাকে তাহলে তা শীঘ্রই কেটে যাবে। আরেকটি খুব কার্যকরী উপায় হলো, আপনি যদি শুয়োরের দাঁত রূপোর লকেট করে গলায় পরে থাকেন তাহলে যত বড় তান্ত্রিকই হোক না কেন কেউ আপনার ওপর তন্ত্রক্রিয়া বা বান মারতে পারবে না। আবার এই শুয়োরের দাঁত যদি আপনি বাড়ির এন্ট্রান্সে লাগিয়ে রাখতে পারেন তাহলে আপনার বাড়ির ওপরও কোনো তন্ত্রক্রিয়া কাজ করবে না। তবে আরেকটি জিনিস জানা দরকার, যাদের জন্মছকে কেতু খুব স্ট্রং থাকে তাদের ওপর এই তন্ত্রক্রিয়ার প্রভাব কম পড়ে। এবার আপনি যদি এই কেতুকে স্ট্রং করে নিতে পারেন তাহলে আপনিও তন্ত্রক্রিয়ার কুপ্রভাব থেকে খানিক মুক্তি পেতে পারেন। আপনার জন্মছকে কেতু স্ট্রং করার কয়েকটি উপায় হলো, সাদা ও কালো তিল একসাথে নিয়ে আপনার মাথার ওপর 3 বার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে 3 মাস্টার মোড়ে গিয়ে ফেলে আসুন। এতে আপনার কেতুর সুপ্রভাব বৃদ্ধি পাবে। 2 নম্বর, সকালে প্রত্যেক দিন অন্তত 5 মিনিট মেডিটেশন করুন, তাহলে কেতু স্ট্রং হয়। আর কেতু স্ট্রং করার সবথেকে কার্যকরী উপায় হলো ক্যাটসাই রত্ন ধারণ করা। এতে জীবনে আসা আকস্মিক বাধা বিঘ্ন দূর হয়। সর্বদা মনে রাখবেন, নিউটনের থার্ড লয়ের মতো যেমন প্রত্যেক ক্রিয়ার সমান আর বিপরীতধর্মী প্রতিক্রিয়া থাকে, ঠিক তেমনই আপনি যদি তন্ত্রক্রিয়ার মাধ্যমে কারো ক্ষতি সাধনের চেষ্টা করেন তাহলে আপনারও ক্ষতি অবশ্যম্ভাবী। সুস্থ থাকুন, ভালো থাকুন।
এরকমই নতুন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে রাখুন।